বন্ধুরা, বর্তমানে হাঁটুর যে সমস্যা এটা প্রকট আকার ধারণ করেছে। এর কয়েকটি কারণের মধ্যে একটা একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, অনিয়ন্ত্রিত ঘুম এবং আমাদের মোটাপা বা ওজন বৃদ্ধির কারণে। এছাড়া দেখা যাচ্ছে ক্যালসিয়াম বা কার্টিলেজ ক্ষয়ে যাওয়া। তা আমি যেটা বলতে চাচ্ছি যে আমি আজকে যে ভিডিওটা বানাতে যাচ্ছি আপনাদের জন্য, সেটা হচ্ছে পায়ের ব্যথা বা হাঁটুর ব্যথা। এবং হাঁটুর ব্যথা তো অবশ্যই যাবে আপনি যদি সঠিকভাবে করেন আমার দেখানো ব্যায়ামগুলা। শুধু তাই নয়, এই ব্যায়ামগুলো করলে হাঁটু আপনি ভাঁজ ভাঙতে পারবেন, তা ভাঁজ ভাঙতে পারবেন, প্লাস আপনার ব্যথা দূর হবে খুব সহজে। আমি ছোট ছোট টেকনিক দেবো। তার আগে বলি, যারা নি রিপ্লেসমেন্ট করেছেন বা অল্প ব্যথাতে বা ব্যথা সহ্য করতে পারছেন না, যারা যদি অপারেশন করে ফেলেছেন হাঁটু, তাদেরটা আমি বলতে পারবো না, কারণ তাদেরটা সে ডাক্তারই বলতে পারবে কিভাবে সে সেট আপ করছে। কিন্তু আমি আমার যারা এখন পর্যন্ত যারা ডাক্তারের কাছে যে অপারেশন করেনি, তারা যদি প্র্যাকটিস গুলো করেন, আপনি ঘরে বসে গ্যারান্টি দিয়ে বলছি খুব তাড়াতাড়ি ভালো হবেন এবং আপনি ইচ্ছা শক্তি যতটা বেশি হবে আপনি তত তাড়াতাড়ি ভালো হবেন। তা আমার দেখানো ব্যায়ামগুলো, ছোট ছোট ব্যায়ামগুলো আপনারা এখন দেখতে থাকুন। আমি প্রথম যেটা দেখাবো সেটা করতে গেলে আপনাকে অবশ্যই এভাবে সোজা হয়ে বসতে হবে। ঠিক এভাবে সোজা হয়ে বসবেন, আপনি দণ্ডায়মান আকারে বসবেন, নাইনটি ডিগ্রি কোণ আকারে বসবেন এবং আপনার পাটা ঠিক সামনের দিকে প্রেসার দিতে থাকবেন। এক, আবার ভিতরের দিক টান দিবেন, দুই, যত পারেন খিচ মেরে টান দেওয়ার চেষ্টা করবেন, দুই, তিন, পাটা অবশ্যই মাটির সাথে লাগিয়ে রাখবেন, নিচে গ্যাপ রাখবেন না, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এই যে ব্যায়ামটা আমি দেখালাম, আপনারা যদি এখানে তাড়াহুড়া করেন কোনো রেজাল্ট হবে না। আপনি আপনাকে অবশ্যই ধীরে ধীরে বিশ বা বিশ থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ পর্যন্ত আপনাকে কাউন্ট করতে হবে। তা ধীরে ধীরে করতে হবে ব্যায়ামগুলো নিয়ে। আপনি যদি তাড়াহুড়া করেন, বারবার বলছি, কোনো রেজাল্ট হবে না। আপনি এটা করলে পায়ের যে ব্যথা, হাঁটুর যে ব্যথা, সেটা চলে যাবে। এরপরে আমি আপনাকে দেখাবো হাঁটুর যদি যদি যে আমরা যে মালয় বলি, যে হাঁটুর মালয়টা যদি লক হয়ে যায় বা খুব আটকে ধরে নড়াচড়া করতে পারবেন না, তখন তখন দেখা যায় পেনটা অনেক বেড়ে যায়। তা আপনাকে বুঝতে হবে এটা মুভমেন্ট করে কিনা। যদি এটা সুন্দর করে মুভমেন্ট না করে, যদি জাম হয়ে যায়, তাহলে আমি দেখাচ্ছি কি করবেন। অবশ্যই এভাবে হাত ধরে সুন্দর করে মালিশ করবেন। One, two, three, four five, খুবই সুন্দর করে সিক্স সেভেন, তারপরে এরকম করবেন। এক একটা তিরিশ থেকে চল্লিশ বার করার চেষ্টা করবেন, খুব সুন্দর করে করার চেষ্টা করবেন। দেখুন সুন্দর করে মাসাজ করবেন, এভাবে মাসাজ করবেন। আপনি যেটা জাম হয়ে যায় তখন কিন্তু আপনি পা ভাঁজ করতেও পারেন না, পা ফেলতে পারেন না, পা ফুলে যায়, সুজন এসে যায়, বা আপনি তখন অনেক কষ্ট করেন নিজে নিজে। তা অবশ্যই অবশ্যই আমি যেটা দেখাচ্ছি এটা সুন্দর ঠিক এভাবে এভাবে সুন্দর করে মাসাজ করতে হবে। আপনি এভাবে মাসাজ করতে হবে, এভাবে মাসাজ করতে হবে, ঠিক এভাবে খুব সুন্দর করে নিজে নিজে করতে হবে, কারোর দরকার নেই। আপনি যদি নিজে নিজে করতে পারেন খুব সুন্দর করে করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে করবেন, এভাবে একটু মুভমেন্ট করাবেন, এভাবে একটু মুভমেন্ট করাবেন। আপনি যে জাম হয়ে যায় যখন দেখবেন এটা করলে কয়েকদিনের মধ্যে আপনি যদি এক সপ্তাহ সুন্দরভাবে সময় নিয়ে করতে পারেন, তা দেখবেন যেই মাসাজটা সুন্দর করে করেন তাহলে দেখবেন এইখানকার যে লকটা বা জাম হয়ে গেছে এটা আবার মুভমেন্ট করতে শুরু করবে। তা আপনি যখন এটা করবেন অবশ্যই এ পা হলে এ পায়ে করবেন, খুব সুন্দর করে এভাবে মাসাজটা করবেন, এভাবে করবেন, এভাবে করবেন, এভাবে করবেন। ভালো করে দেখুন, কারণ আপনি তাড়াহুড়া করার কিছু নেই। অনেকে ভিডিও না দেখি কমেন্টস করা শুরু করেছে ইদানিং দেখি, তারা অনেক কথা বলে কিন্তু ভিডিও দেখে না। তা ভিডিওটা দেখতে হবে সুন্দর করে, আপনাকে এভাবে প্র্যাকটিসটা করতে হবে, এভাবে করতে হবে, এভাবে এভাবে করবেন। সাথে এটাকে ক্লকওয়াইজ তিরিশ বার ক্লকওয়াইজ করবেন, অ্যান্টি ক্লকওয়াইজ তিরিশ বার এটা ঘোরাবেন। আপনি যতটুক আপনার শরীরটাকে সময় দিতে পারবেন, আপনি সুস্থ হতে তত সময় কম লাগবে। আমি বারবার বলছি আপনি ঘরে বসে কিন্তু এগুলো করতে পারবেন। আর যদি খুবই ব্লাড সার্কুলেশন যদি বৃদ্ধি না পায়, সাথে সাথে আপনি একটু হালকা ওয়ার্ম ওয়াটার বা হটপট আপনি ইউজ করতে পারেন, এখানে সুজন বা ফুলে গেলে এটা। আর অনেকে অনেকে মনে করে হাঁটুর হাঁটুর যে সমস্যা, গ্রিস লিক হয়ে গেছে বা হাঁটুর যে গ্যাপটা গ্যাপটা যখন বসে যায় তখন ভাবতে হবে যে ভিতর থেকে গ্রিসটা বেরিয়ে এই সাইডে চলে আসে বা এই সাইডে চলে আসে, ফুলে যায়। তা আপনার ভয় পাওয়ার কিছু নাই। আপনি যখন আমার এই ব্যায়ামগুলো করা শুরু করবেন ওই গ্রিসটা কিন্তু বাইরে চলে যায় না, গ্রিসটা আবার ভিতরে চলে আসবে, তখন আবার এই গ্যাপটা তৈরি হবে। এই যে লকটা, এই লকটা যে আছে গ্রিস দিয়ে লকটা থাকে, যে গ্রিস যত থাকবে তত সুন্দর করে চলাফেরা করতে পারি। গ্রিসটা যখনই বের বের হয়ে যায় তখন কিন্তু পারি না। তাই আমি বলছি আপনি সুযোগটা কাজে নিন। আমি কিভাবে দেখাচ্ছি, খুব সহজে খুব সুন্দরভাবে যদি রেগুলার করতে পারেন, আমি বিশ্বাস করি, এবং আপনি যদি নিজের মন থেকে করেন কারোর লাগবে না, নিজে নিজে নিজের সমস্যা দূর করতে পারবেন। পরবর্তীতে আপনারা আরেকটা কাজ করবেন, এরকম আপনি যদি কোল বালিশ থাকে বা আপনার রোলার থাকে, রোলার উপর পা রাখবেন খুব সুন্দর করে। আমি জানি সবার বাড়িতে কোল বালিশটা থাকে। তা আপনি কি করবেন, পিছনে হাতটা নিয়ে সাপোর্ট নেবেন, ঠিক এভাবে পা দুটো উপরে তুলবেন, ওই ব্যায়ামটাই আপনি সুন্দর করে করবেন, ভিতরের দিকে পাটা টান দিবেন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আপনারা ঠিক এভাবে টোয়েন্টি থেকে ঠিক থার্টি ফর্টি ফিফটি পর্যন্ত আপনারা একটা টান টান দিবেন। কারণ আপনি যতটা সময় দিবেন এই ব্যায়ামটা যখনই করবেন তখনই কিন্তু আপনার পায়ের যে চারটি লিগামেন্ট আছে সেই লিগামেন্টগুলো অ্যাক্টিভ হতে শুরু করবে, সেগুলো অনেক স্ট্রেংথ বাড়বে এবং তার মোবিলিটি বাড়বে এবং আপনার হাঁটুর যে গ্রিসটা গ্রিসটা তখন অ্যাক্টিভ হওয়া শুরু করবে। এবং আমি বারবার বলছি, প্র্যাকটিসটা কিন্তু আপনি অবশ্যই সকাল সন্ধ্যা বিকেল যখন খুশি তখন করতে পারবেন। এই ব্যায়ামগুলো করতে আপনার কোনো নিয়মের দরকার নাই, কোনো বাধা নাই। আপনি সময় মতো আপনি সময় বের করে নেবেন। এবং সবসময় বলি, আপনার শরীরে যে ওজনটা আছে ওজনটা অবশ্যই কমানোর চেষ্টা করবেন, কারণ ওজন যদি বেড়ে যায় আমাদের শরীরের যে তিন ভাগ ওয়েট এই হাঁটুর উপরে নিতে হয়, আর হাঁটু যদি বেশি ওজন হয় রাখতে পারে না, যার জন্য তার শুধু হাঁটু ব্যথা হয় না, অ্যাঙ্কেলটাও ব্যথা হয়। অ্যাঙ্কেলটাও তখন দেখা যায় যে অনেক সময় অনেকে আবার ভুলভাল জুতা পরে, জুতা যদি সমস্যা থাকে তখনও কিন্তু অ্যাঙ্কেল ব্যথা হয়। তা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, জুতাটা যখন কিনবেন তখন ফিটিংটা দেখে নেবেন। তা সেটা বলছি যে আপনার ওজনটা যদি ঠিক থাকে তার সাথে শরীরটা ঠিক থাকবে। পরবর্তীতে আপনার হাঁটু যদি ভাঁজ করতে না পারেন বা আপনার হাঁটু যদি ব্যথা হয় বা কটকট আওয়াজ হয়, তখনও কিন্তু আপনি যে ব্যায়ামটা করবেন সেটা খুব সুন্দর করে আপনি একটা চেয়ার বা টুলের উপরে বসবেন, যেখানে বসেন পাটা যাতে মাটির সাথে লেগে থাকে সেভাবে টাচ করে থাকে, সেই পরিমাণ আপনার উচ্চতা থাকতে হবে যাতে আপনি ব্যায়ামটা করতে সুবিধা পান। তারপরে আপনি দুই হাত এভাবে ইন্টারলক করবেন, ঠিক এভাবে দুই হাত ইন্টারলক করবেন, আপনার হাঁটুর নিচে এভাবে ইন্টারলক করবেন, পরে এটা যতদূর পারেন আপনি উপরে তোলার চেষ্টা করবেন। পরে ওয়ান Two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে পাটাকে আবার চেঞ্জ করতে হবে। ঠিক আপনি দুই পাকে করতে হবে, যে পা সমস্যা আছে সে পাও করবেন, অপোজিট পাটাও করতে হবে। ঠিক পাটা নিচে ইন্টারলক করে ধরবেন, ধরে পাটা উপরে তুলবেন, তুলে one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. আমার এই দেখানো ব্যায়ামগুলো যদি আপনি সঠিকভাবে ধৈর্য ধরে সময় মতো করেন, আমি বলছি পা নিয়ে হাঁটু নিয়ে আপনাকে কান্নাকাটি করতে হবে না। আপনি অবশ্যই আমাকে কয়েকদিন প্র্যাকটিস করার পর উইদিন ওয়ান মান্থের মধ্যে, আপনি অতদিন লাগবে না, আপনি যদি পনেরো দিন ঠিক মতো করেন তাতেই হবে। তারপর ধরলাম ওয়ান মান্থ পর আমাকে কমেন্টস করবেন আপনার পায়ে কোনো সমস্যা আছে কি না। এরপর যেটা করবেন, চেয়ারে বসে দুই পাশে সাপোর্ট নেবেন, পা দুটো তুলবেন ঠিক প্রভাবে one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. আপনি ঠিক আমার এই দেখানো ব্যায়ামগুলো বারবার বলছি, আপনি কাউন্টিংটা বাড়াতে থাকবেন, আপনি সময় মতো সুযোগ মতো আপনি বাড়াতে থাকবেন। আপনি যত তাড়াতাড়ি খাবার দুই বেলা না খান, ব্যায়ামটা এক বেলা আপনাকে করতে হবে।
আপনি যদি সুস্থ হতে চান, আজকে আপনাকে মাথায় রাখুন, খাবার তিন বেলা খাচ্ছেন না, চারবার তিনবার খাচ্ছেন, এক বেলা যদি খাবার নাও খান, আপনাকে এই যদি সুস্থ হতে হন, পাটাকে ভালো করতে চান, আপনাকে এই পায়ের ব্যায়ামটা এক বেলা আপনাকে করতে হবে। আপনি যদি আধা ঘন্টা থেকে এক ঘন্টা করতে পারেন সঠিকভাবে সময় নিয়ে, বারবার রিপিট করতে পারেন, আমার দেখানো অনেক ব্যায়াম আছে, আপনি যদি রিপিট করতে পারেন আপনার জীবনে কোনোদিন অসুস্থ হবেন না। এবং যদি অসুস্থ হয়ে থাকেন, আপনি ডাক্তারের কাছে যেয়ে কান্নাকাটি করতে হবে না। জীবনে অনেক টাকা ঢেলেছেন, কোনো রেজাল্ট হয়নি, হয়ও না। আপনাকে পরিশ্রম করতে হবে, আপনি নিজে পরিশ্রম করতে হবে। আর পা আপনার, শরীর আপনার, সুস্থতাও আপনার। এখন সিদ্ধান্ত নিন আপনি সুস্থ হবেন কি না। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে পাটাকে ভাঁজ করতে হলে, পা ভাঁজ করা যার খুবই সমস্যা হচ্ছে, আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা টাওয়েল নেবেন বা একটা রোলার নেবেন। টাওয়েলটা অবশ্যই রোল করে নেবেন, রোল করে নিয়ে পায়ের হাঁটুর মাঝখান ভাঁজ করে নেবেন, ঠিক ভাঁজ করে এই জায়গায় রাখবেন, রেখে ঠিক এভাবে এভাবে প্রেশার দিবেন, আপনি এভাবে প্রেশার দিবেন, সুন্দর করে প্রেশার দিবেন। এর ফলে হবে কি, আপনার এখানে গ্যাপ সৃষ্টি হবে, যে হাঁটু দুটোর মাঝখানে যে গ্যাপটা কমে গেছে সেই গ্যাপটা সৃষ্টি হবে খুব দ্রুত। তা আপনাকে এটা ধীরে ধীরে এটা করবেন, আপনি সাধ্য মতো করবেন, আপনি সময় নিয়ে করবেন, এটা অন্তত বিশ বার করবেন। আমি যেটা দেখাচ্ছি এভাবে বিশ বার অন্তত করবেন, তাহলে দেখবেন যে আপনি অল্প দিনের মধ্যে গ্যাপটা বেড়ে গেছে, হাঁটু ভাঁজ ভাঙতে পারছেন এবং খুব সহজে আপনি যে ফুলাটা ফুলা ভাবটা চলে যাবে। এর এরপর আমি বলবো আমার দেখানো অনেকগুলো ভিডিও আছে, আপনার যে কোনো রকম খাবার বা হাঁটুর গ্রিজ বাড়ানোর জন্য বিভিন্ন ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। ওখানে অনেক রকম টিপস দেওয়া আছে এবং অনেকগুলো খাবারের কথা বলা আছে যেগুলো হার্বাল এবং আয়ুর্বেদীয়। আপনি তো এগুলো মালিশ ইউজ করতে পারেন, দেখবেন যে এর সাথে অনেকটা উপকার পাবেন। এবং পা অবশ্যই অবশ্যই আপনি চেঞ্জ করবেন, ঠিক এরকম বারবার বলছি, এরকম দিয়ে একটা আপনার ওয়ালের সাথে একটা সাপোর্ট নেবেন, সাপোর্ট নিয়ে বসে নিজে নিজে এভাবে করবেন, দেখবেন যে আপনার পায়ের গ্যাপটা বেড়ে যাবে খুব তাড়াতাড়ি, সাথে আপনি পায়ের ভাঁজ করার যে সমস্যা সে ভাঁজ করতে পারবেন। এবং প্রত্যেকটি ব্যায়ামই ইফেক্টিভ এবং সিম্পল সিম্পল ব্যায়াম দেখিয়েছি আমি, কঠিন কিছু দেখাইনি। আর একটা করতে পারেন আপনারা ওয়েট, যাদের পায়ের মধ্যে ব্যথা থাকে তারা অবশ্যই ওয়েট ওখানে বাঁধতে পারেন, এক কেজি ওজনের বা এক কিলো ওজনের একটা ওয়েট রাখতে পারেন, একটা বোতল বাঁধতে পারেন, বাঁধতে ঠিক এরকম পা তোলা নামা করতে পারেন। তাহলে দেখবেন আপনি যে ভিতরে যে ব্যথাটা থাকে, ঠিক এখানে যদি পাটা ওয়েটটা নেন, নিয়ে এভাবে যদি পাটা তোলা নামা করেন এভাবে বসে, দেখবেন যে পায়ের ভিতরে যে ব্যথাটা, যে হাঁটুর মাঝখানে যে ব্যথা বা এই পাশে ব্যথা, ব্যথাগুলো খুব তাড়াতাড়ি চলে যাবে। এটা খুবই সহজ একটা টেকনিক। আপনার একটা যে কোনো কিছু এক কেজি ওজনের বা এক কিলো ওজনের যে কোনো কিছু একটা বাঁধবেন, বোতল বাঁধতে পারেন, জলের বোতল নিতে পারেন, যা খুশি পা সাথে পেঁচিয়ে নেবেন, পেঁচিয়ে পাটাকে এভাবে ওঠা নামা করবেন, দেখবেন যে এখানকার যে ভিতরে যে ব্যথাগুলো আছে ব্যথা একেবারেই রিমুভ হয়ে যাবে। তো আমি যেটা দেখাচ্ছি অবশ্যই গ্যাপ, আপনাকে এটা অবশ্যই বিশ বার কাউন্ট করবেন।
খুব সুন্দর করে করবেন। আর এছাড়া যদি আপনি মনে করেন যে এইগুলো না কাজ করে আপনি ভালো হতে চাচ্ছেন, তাহলে সম্ভব না। আপনি তাহলে আমার চ্যানেলে থাকার দরকার নেই। আপনি হয়তো কোনো ম্যাজিক্যাল বা ম্যাজিশিয়ানের কাছে যেতে পারেন, যারা আপনাকে টেকনিক দেখাতে পারে, ম্যাজিকের সাথে ভালো করতে পারবে। অনেকে আমাকে বলেন ভাই আপনি এগুলো দেন অনেক কস্টলি, ভাই এগুলো তো আমার দেওয়া না, এগুলো হচ্ছে আয়ুর্বেদীয় মতে করা, কেন আমি নিজে কিছু করি নাই, আমি জাস্ট আপনাদের সাথে রিপ্রেজেন্ট করছি। তা যেখানেই যান আপনি এটাই দিবে আপনাকে, এটাই বলবে, ঘুরে ফিরে এটাই বলবে। এবং আমি সবসময় বলি আপনার হাঁটুর ক্যালসিয়াম বা কার্টিলেজ যদি ক্ষয়ে যায় বা কার্টিলেজ কমে যায় বা গ্রিস কমে যায়, তাহলে ক্যালসিয়াম খেতে হবে। সাথে ভিটামিন বি ডিফিসিয়েন্সি কমে গেলে আপনার রোদ্রে যেতে হবে, সকালে রোদটা গায়ে লাগাতে হবে। এটা সবসময় বলতেই থাকি এবং শোনাতেই থাকি যে সবাই আমার ভিডিওতে দেখে তারা এটা যেন মাথার মধ্যে ঢুকিয়ে নেয় যে কি করতে হবে। অনেক সময় দেখা যায় ভিটামিন ডি ডিফিসিয়েন্সির কারণে সারা শরীরে আমাদের তিনশো ষাটটা জয়েন্টে ব্যথা শুরু হয়ে যায়। তা অবশ্যই অবশ্যই ভিটামিন ডি ডিফিসিয়েন্সি। এবং আরেকটা কথা না বললেই না, যাদের বয়স ফিফটি কাছাকাছি বা ফর্টি ফর্টি সিক্স হয়ে গেছে, তাদের কিন্তু যে আমরা ফল যেমন কলা খেলে কলা থেকে ক্যালসিয়ামটা পাই বা বিভিন্ন ফলমূল থেকে যে ক্যালসিয়ামটা পাই, এটা কিন্তু তখন তার শরীর অ্যাবজর্ব করে না। এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আমরা জানি না, কারণ আমাদের এভাবে শিক্ষা দিয়ে গড়ে তোলা হয় না, আমাদের শিক্ষার মধ্যে এগুলো শরীরের শিক্ষা হয় না। আমাদের শিক্ষা অনেক রকম শিক্ষা হয়, আমরা অনেক অনেক উচ্চতর পর্যায়ে চলে যাচ্ছি, কিন্তু আমাদের শরীর নিয়ে শিক্ষা, খাবার নিয়ে শিক্ষা খুবই কম আছে। তা আমি যেটা বলছি যে আপনি অবশ্যই অবশ্যই যদি ফর্টি ফাইভ হয়ে যায় প্লাস আপনার এজটা, তখন অবশ্যই অবশ্যই আপনাকে এক্সট্রা ক্যালসিয়াম পানে খাওয়া চুন, চুনটা অবশ্যই আপনাকে খেতে হবে, এটা মাথায় রাখবেন। অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা দেখছেন লাইক দিবেন, নতুন বন্ধুরা আমাকে বন্ধু বানিয়ে নেবেন, পুরাতন যারা আছেন অবশ্যই আমাকে বন্ধু, পুরাতন যারা যারা আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল এবং সবসময় সাথে সাপোর্ট দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।